Messrs Swarna enterprise, proprietor Mohammad Abu Saeed, উত্তর নারীবাড়ি মোড়, গুরুদাসপুর, নাটোর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা এখন আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিলে। এখান থেকে আমরা সারা বাংলাদেশে যেভাবে এই খাদ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেই তার একটা ধারাবাহিক চিত্র হিসেবে আজকেও আপনাদেরকে দেখাবো। একটা ডিলার ভাইয়ের গাড়ি যাচ্ছে, তার ঠিকানা হলো Messrs Swarna enterprise, proprietor Mohammad Abu Saeed, উত্তর নারীবাড়ি মোড়, Gurudaspur, Natore. Mobile number 01713-730589। এটা হলো আমাদের এই আবু সাইদ ভাইয়ের মোবাইল নাম্বার। যারা আবু সাইদ ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা আগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার এই ভুসি জাতীয় খাদ্যটা সংগ্রহ করতে চান, তারা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন আপনার এলাকা থেকে এই খাদ্যটা। তো এই তথ্যগুলো যখন জানাচ্ছিলাম তখন 380 বস্তা লোড হচ্ছে এই গাড়িতে। আমরা একটু শুনে আসব আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে, তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের কাছে এই খাদ্যটা দিচ্ছেন, যার উপাদান প্রায় 30টা। চলুন শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এতক্ষণ আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনলাম যে প্রায় 30টা আইটেমের মধ্যে কোন কোন আইটেমগুলো তিনি ব্যবহার করছেন সেটা। আর এখন একটু জানবো আপনাদের কাছ থেকে যে আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করার জন্য প্রস্তুতি নিয়েছেন, তারা কেউ ডিলারশিপ হিসেবে, কেউ বা খামারি হিসেবে এই খাদ্যটা সংগ্রহ করতে চান, আপনি সহজে কিভাবে পেতে পারেন? অনলাইনের মাধ্যমে আপনি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা যোগাযোগ করে নিতে পারবেন আপনার নিজের খামারে। আপনি ব্যবসায়ী হিসেবেও যেমন ব্যবসা করতে পারবেন অনলাইনে অর্ডার করেও, কারণ আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। তো যারা স্বল্প পরিসরে নেবেন এমন খামারির সংখ্যাও বাংলাদেশে অনেক আছে। আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ারে আপনারাও নিতে পারবেন। 150 টাকা হলো চার্জ, 1300 টাকা খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাচ্ছেন এই সুষম মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য, যার আইটেম প্রায় 30টা। তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব। তার আগে মেসার স্বর্ণা এন্টারপ্রাইজের আবু সাইদ ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেই, যিনি অবস্থান করছেন নাটোর গুরুদাসপুর, তার এই ব্যবসা প্রতিষ্ঠান। ভালো থাকবেন। আমরা একটু মোবাইল নাম্বারটা স্মরণ করে দিই, 01713-730589। এটা হলো আবু সাইদ ভাইয়ের মোবাইল নাম্বার। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।